বর্ষার শুরু থেকেই দফায় দফায় জল ছাড়ছে ডিভিসি গত বছরের ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির আতঙ্ক ফিরছে সোনামুখীর দামোদর তীরবর্তী এলাকার মানুষের মধ্যে পরিস্থিতি নিয়ে অত্যন্ত সতর্ক বাঁকুড়া সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে দামোদর নদ প্রতি বছর ডিভিসি ছাড়া জলে এলাকাগুলিতে বন্যা পরিস্থিতি তৈরি হয় এলাকাগুলিতে একশো ভাগ মানুষই কৃষিজীবী গত বছর ডবিসি ছাড়া জলে কয়েকশো বিঘা জমি জলের তলায় চলে গিয়েছিল। জলমগ্ন হয়ে পড়েছিল কৃষকদের বাড়িঘর। ঘরছাড়া ছিল বহু পরিবার। এই বছরও কয়েকদিন ধরেই টানা বৃষ্টির বৃষ্টিতে দফায় দফায় জল ছাড়ছে ডবিসি। আর তাতেই বেদবণা গ্রাস করেছে এলাকার বাসিন্দাদের। খুব দিন কাটছে। জল যে তো গত বছর তো জল ঢুকেছিল। জল ঢুকে গিয়েছিল। জল প্রচুর সবজির ক্ষতি হচ্ছে গত বছর জল ছাড়াতে সেই সেই মানে ঋণামরা এখনো সামলাতে পারেনি কিন্তু এরপরে যা জল ছাছে তাতে আমরা আத்தহත්තা করা ছাড়া আমাদের কোনো গতি নেই দুর্গাপুর ব্যারেজ থেকে হাজার পঁচাত্তর কিউসে খারে জল ছাড়া হচ্ছে ডিবিসির ছাড়া জলে ক্রমশ বাড়ছে দামোদরের জলস্তর বন্যা পরিস্থিতি দিক থেকে প্রস্তুত জেলা প্রশাসন ডিবিসি আমাদের না জানিয়ে জল প্রত্যেকবারই ছেড়ে দেয় যার জরুন আমাদের এলাকাগুলো প্লাবন দেখা দেয় তো সোনামুখীতেও গেল পর আমাদের সেরকম প্লাবন দেখা দিয়েছিল আমরা সেজন্য মানে চিন্তায় আছি যে সোনামুখীর কি অবস্থা হয় কি না হয় সেজন্য আমরাও তৈরি আছি যতখানি ক্ষয়ক্ষতি হবে সেটার মোকাবিলা করার জন্য এবারও কি ঘর হতে হবে ফের জলের তলায় চলে যাবে মাঠ ভরা সবজি আগের ক্ষতই এখনো সামনে উঠতে পারেননি সোনামুখীর বাসিন্দারা ফের বন্যা আতঙ্কে ঘুমুরেছে এলাকাবাসীর বাঁকুড়া থেকে মানুষ রায়ের রিপোর্ট এনকে টিভি বাংলা